টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি এই অঙ্কটার সমাধান করাবো। বলা আছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। দেখো দুইটা সমীকরণ দেওয়া আছে, X by A plus Y by B equal to 2 একটা সমীকরণ, আর একটা সমীকরণ দেওয়া আছে A X plus B Y equal to A square plus B square. দুইটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সমীকরণকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এই দুইটা সমীকরণের অজানা চলক যে এক্স আর ওয়াই আছে, এই এক্স আর ওয়াই এর মান বের করতে হবে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করে। তো দেখো প্রতিস্থাপন পদ্ধতির নিয়মটা হচ্ছে যে কোনো একটা সমীকরণ থেকে আমরা পাবো, 1 নং বা 2 নং সমীকরণ থেকে পাবো। তাহলে লিখি যে 1 নং সমীকরণ হতে পাই। দেখো 1 নং সমীকরণে আছে X by A plus Y by B equal to 2 আছে। এখন এইখান থেকে আমরা এক্স সমান বা ওয়াই সমান বের করব। তো এক্স সমান বা ওয়াই সমান বের করার আগে এখানে যে দুইটা ভগ্নাংশ আছে, দুইটা ভগ্নাংশকে আমরা একটা ভগ্নাংশে পরিণত করব। দেখো এই দুইটার লসাগু করব, লসাগু হচ্ছে এ আর বি লসাগু। তাহলে দেখো এ আর এ কাটা যায়, থাকে বি, বি এর সাথে এক্স গুণ করলে হয় বি এক্স প্লাস বি আর বি কাটা যায়, থাকে হচ্ছে এ, এ এর সাথে ওয়াই গুণ করলে হয় A Y equal to 2। আমরা দেখো যে ব্যাপারটা, এই দুইটা ভগ্নাংশকে আমরা লসাগু করে একটা ভগ্নাংশে পরিণত করছি। এখান থেকে আমরা এক্স বা ওয়াই সমান বের করব। এখন আমরা আর গুণন করব। আর গুণন করার জন্য 2 এর নিচে কিছু নেই, মানে 1 আছে, তাহলে 1 আছে, 1-এর সাথে এটা গুণ করলে এইটাই হবে, তার মানে বা B X plus A Y equal to 2 এর সাথে এ বি গুণ করলে হয় 2ab। এখান থেকে আমরা এক্স বা ওয়াই সমান বের করব, তার মানে বা বি এক্স ইকুয়াল টু, এ দেখো ও এ ওয়াই প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে 2ab minus A Y. এবার দেখো এক্সের সাথে বি গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, অতএব এক্স ইকুয়াল টু হবে হচ্ছে 2ab minus A Y ভাগ বি। আমরা এটাকে 3 নং সমীকরণ দিব। দেখো 3 নং সমীকরণ দিয়েছি। দেখো আমরা 1 নং হতে পাই লিখছি, লিখে এখানে এক্স সমান আমরা বের করছি, একটা চলককে অপর একটা চলকের মাধ্যমে প্রকাশ করছি। এবার এক্স সমান যেটা আমরা পেয়েছি এইটা আমরা 2 নং সমীকরণে বসাবো। যদি 1 নং এ বসাই তাহলে কিন্তু হবে না, নিয়ম হচ্ছে যে যেটার থেকে পেয়েছি সেটাতে বসানো যাবে না, যেটার থেকে পেয়েছি তার অপরটায় বসাতে হবে। পেয়েছি আমরা 1 থেকে, বসাবো হচ্ছে 2-এ। 2 নং সমীকরণে এক্স ইকুয়াল টু এত বসিয়ে পাই। তাহলে দেখো আমরা 2 নং সমীকরণে বসাবো, আমার আছে এ ইন্টু এক্স, দেখো এ এক্স আছে, এক্স সমান আমরা এইটা বসাবো, তাহলে বসাবো হচ্ছে 2ab minus A Y ভাগ বি, আমরা এক্স সমান বসিয়েছি। এরপরে plus B Y plus B Y equal to A square plus B square.
দেখো আমরা এক্স ইকুয়াল টু যেটা পেয়েছি 3 নংয়ে আমরা এক্স সমান পেয়েছি, এক্স সমান এটা আমরা 2 নং সমীকরণে বসাবো। 2 নংয়ে বসিয়েছি এ ইন্টু এক্স সমান আমরা এটা বসিয়েছি plus B Y equal to A square plus B square. এখন আমরা দেখো যে ব্যাপারটা এখানে কোনো আর এক্স নাই, আছে হচ্ছে ওয়াই। এখন আমরা ক্যালকুলেশন করলে ওয়াই সমান পাবো। তার আগে দেখো যে ব্যাপারটা সেটা হলো এ দিয়ে এই দুইটা গুণ হবে, তার মানে এ আর টু এ বি গুণ করলে হয় টু এ স্কোয়ার বি, আর এ আর মাইনাস এ ওয়াই গুণ করলে হয় মাইনাস এ স্কোয়ার ওয়াই ভাগ B R plus B Y equal to A square plus B square. এখন আমরা এটার লসাগু করবো। লসাগু যদি করি তাহলে লসাগু কত আসে দেখো, লসাগু হচ্ছে বি, বি আর বি কাটা যায়, এখন থাকে হচ্ছে two A square B minus A square Y plus B R B Y গুণ করলে হয় B square Y equal to A square plus B square. এখন আমরা যে ব্যাপারটা সেটা হলো আর গুণন করব। আর গুণন করার জন্য দেখো যে ব্যাপারটা সেটা হলো যে আমার এটার নিচে কিছু নেই, মানে ওয়ান আছে, ওয়ানের সাথে এই টোটালটা গুণ করলে এটাই হবে। তার মানে আমরা পাবো হচ্ছে two A square B minus A square Y plus B square Y equal to, এবার বি দিয়ে এই দুইটা গুণ করব, এ স্কোয়ার আর বি গুণ করলে হয় A square B plus B R B square যদি গুণ করি তাহলে হবে হচ্ছে বি কিউব। বা এখন ওয়াইগুলাকে এক পাশে রাখবো এবং বাকিগুলাকে এক পাশে রাখবো। আমরা লিখতে পারি B square Y minus A square Y. দেখো এইটা আগে লিখছি, এরপর এইটা লিখছি, আর এইটা এখানে কোনো ওয়াই নাই, তাহলে আমরা সমানের ওই পাশে দিব এটারে, এটা প্লাস ওই পাশে গেলে হবে মাইনাস, তার মানে A square B plus B cube minus two A square B. বা আমার এখানে কমন আসে হচ্ছে ওয়াই, ওয়াই কমন নিলে হয় B square minus A square equal to এখানে আসে হচ্ছে B cube A square B minus two A square B. দেখো একটা এ স্কোয়ার বি থেকে দুইটা এ স্কোয়ার বি যদি বাদ দিই, বাদ দিলে হয় মাইনাস এ স্কোয়ার বি বা Y into B square minus A square equal to আমার এখানে কমন আসে হচ্ছে বি, বি যদি কমন নিই তাহলে হয় B square minus A square. তাহলে এটা আর এটা কাটা যায়, কেটে গেলে আমরা পাই অতএব ওয়াই ইকুয়াল টু বি পাই। দেখো আমরা ওয়াই এর মান পেয়ে গেছি, ওয়াই সমান আমরা বি পেয়েছি। এখন ওয়াই এর মান আমরা 3 নংয়ে বসাবো, যদি 1 বা 2-এ বসাই সেক্ষেত্রেও হবে, তবে আমরা 3-এ বসালে তাড়াতাড়ি হবে। তাহলে লিখবো ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। এখন ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে এক্স ইকুয়াল টু আছে হচ্ছে 2ab minus এ, দেখো এখানে ওয়াই সমান আমরা বি বসাবো, তাহলে ওয়াই সমান আমরা যদি বি বসাই তাহলে হয় হচ্ছে এ বি ভাগ হচ্ছে বি, 2ab minus ab সমান হয় হচ্ছে এ বি ভাগ হচ্ছে বি, বি আর বি কাটা থাকে হচ্ছে এ। তার মানে আমরা এক্স সমান পেলাম হচ্ছে এ আর ওয়াই সমান পেলাম হচ্ছে বি। অতএব নির্ণয় সমাধান x comma y equal to এক্সের মান পেয়েছি এ আর ওয়াই এর মান পেয়েছি বি। এটাই হচ্ছে আমার নির্ণয় অ্যান্সার। দেখো অঙ্কটা যদি তুমি একটু ধৈর্য ধরে দেখো তাহলেই পারবে। দেখো দুইটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দুইটাকে বলা আছে যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তাহলে আমরা লিখছি 1 নং সমীকরণ হতে পাই, এইখান থেকে আমরা এক্স সমান বের করছি। এবার এক্স সমান যেটা পেয়েছি সেটা আমরা 2 নংয়ে বসাবো, যদি একে বসাই তাহলে হবে না। এক্স ইকুয়াল টু এত আমরা 2 নং সমীকরণে বসাবো, যদি 2 নংয়ে বসাই তাহলে এ ইন্টু এক্স সমান যেটা পেয়েছে এটা লিখছি plus B Y equal to A square plus B square. এবার এটার ক্যালকুলেশন করে আমরা ওয়াই সমান বি পাই। এবার ওয়াই সমান বি আমরা 3 নংয়ে বসাবো, বসাইলে আমরা এক্স সমান এ পাই। অতএব নির্ণয় সমাধান x comma y equal to a comma b, এটাই হচ্ছে আমার নির্ণয় অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.